বাইরে বেরিয়েছি, হালকা ফুলকো তো কিছু একটু খেতে হবে। এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি, তার সাথে মাছ ভাজা মশলা দিয়ে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, মানে আজকে অনেক দিন বাদে মানে দুপুরে তৃপ্তি করে খেলাম। তো
I told you I'm not here to mess around.
Good morning everyone, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একদম তোমাদেরকে সাথে নিয়ে নতুন ভ্লগ শুরু করছি, আর ব্রেকফাস্টের সাথে ভ্লগটা শুরু করছি। সাদা সাদা রুটি, মানে প্লেন যে আটার রুটি আর তার সাথে আলুর চচ্চড়ি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ঙে, ভীষণ ভালো লাগে শীতের সকালে। আর ও ওটাই কি অফিস বেরোবে, তো স্নান ধান করে রেডি হয়ে গেছে।
এখনকার মানে শিডিউলটা এত হেক্টিক হয়ে যাচ্ছে দিন দিন, টাইম পাওয়া যাচ্ছে না। ঘুম থেকে উঠে উঠে মনে হচ্ছে বেরোতে হবে। আগে একটু তো টাইম পেতাম আধা ঘন্টার মতো, এখন তাও হচ্ছে না বলো।
ও তো আর দুপুরেও আসছে না, এখন মার্চ মাস অব্দি ওর একটু কাজের চাপটা থাকবে,
কিছু করার নেই, কাজের টাইমে কাজ করতে হবে, তো ও তো আছে, অসুবিধা নেই। আর গুড মর্নিং এভরিওয়ান, আমিও বলে দিলাম। এই তো আমাকে দেখে বুঝতে পারছি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ব্যাস খাওয়া দাওয়া এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো কাজে। দুপুরে আনছি হয়তো আজকে আসতে পারবো না, মনে হচ্ছে হবে না, তো দেখা যাক, সেটা বাই ফোনে হয়ে যাবে।
ঠিক আছে, অসুবিধা নেই।
তো চলো তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকো, সারাদিন দেখতে থাকো কী হচ্ছে না হচ্ছে, পুরোটা আমরা শেয়ার করবো।
চা ব্রেকফাস্ট করে উঠে মানে এখন একটুও রেস্ট পাই না, তাড়াতাড়ি করে হচ্ছে কি সকালের দিকটা কাজ হয়ে যায়, বেলার দিকটা তখন বসে থাকি। যেহেতু আন্টি সকালে 11টার মধ্যে কাজ করে বেরিয়ে যায়, তাই আমি ডাস্টিংগুলো করে দিচ্ছি। এই রুমটা কমপ্লিট হয়ে গেলে বাকিগুলো এখন করবো, ব্যাক টু ব্যাক চলতে থাকবে। তারপরে রান্না বান্না তো আমি দুপুরটা করবোই, দেখতেও থাকো তোমরা। সোজা চলে এসেছি কিচেনে। এখন হচ্ছে কি তোমাদের দাদাভাই যেহেতু দুপুরে খাবে না, ফ্রিজে অঢেল মাছ রয়েছে, তো মশলা টশলা মাখিয়ে একদম কাতলা মাছ ভাজা করব পাপার আর আমার জন্য। আর হচ্ছে কি খিচুড়ি বানাবো। খিচুড়িটা হচ্ছে কি মিক্সড ডাল দিয়ে বানাবো, যেমন ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল, বিউলির ডাল, চাল, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, ঘি, গোটা জিরে, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে খিচুড়িটা বানাবো। আর ওই মাছ ভাজা, আর তো কিছু নেই। সে দুটো রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, করে তারপরে তাড়াতাড়ি আজকে স্নানটা করে নেব। মানে মাথা ধোবো, শ্যাম্পু করবো যদি পসিবল হয়। মাথাটা ধুতে মানে গরম জলে মাথা ধুতে কিরম লাগে, মনে হয় চুল টুল যদি উঠে যায় ওরকম একটা ভয় লাগে, এই জন্য মাথাটা বেশি ধুই না শীতকাল পড়াতে, সপ্তাহে দুদিন করে চলে আর কি। চলো আমি কাজটা সেরে নিই। চলে এসেছি লাঞ্চে। এখানে একদম জমা জমা সুন্দর খিচুড়ি, আর তার সাথে হচ্ছে কি মাছের ভাজা ফ্রাই, মানে মাছ ভাজা, ভাজা আর ফ্রাই দুটোই একই, তো আমি একসাথে মিক্স ম্যাচ করে দিয়েছি। এখানে রয়েছে হচ্ছে কি তোমার মশলা টশলা দিয়ে মাছ ভাজা। চলো লাঞ্চটা করে নিই। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, মানে আজকে অনেক দিন বাদে মানে দুপুরে তৃপ্তি করে খেলাম। তোমাদের দাদাভাই মিস করে গেল, তো কি বলবো, মাছটা এত বেশি ভালো হয়েছিল। আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু লেবু, সমস্ত কিছু আর সর্ষের তেল মাখিয়ে তারপরে ভেজেছিলাম। আর খিচুড়িটাও জাস্ট টেস্টি হয়েছে, ওফ হেভি লাগলো। আর তারপরে একটু আচার নিয়ে নিয়েছি, দারুণ। মানে নিজে রান্না করে নিজেই নাম করছি। Good evening everyone. একটু বেরোবো, শীতে ঠান্ডায় তো ভালো লাগে না বাড়ি থেকে বেরোতে। নর্মালি একটু বেরোবো বলতে কিছু কুচকা। এই তোমার কি পড়েছে এতে?
তরকারি
কিসের?
খাবার খেতে কি
মনে হচ্ছে তুমি রান্না করেছো। বেরোই চলো, যা ইচ্ছা।
নেন দিয়ে দাও, নেন
আমরা হচ্ছে কি কেনাকাটা করলাম খুচখাচ, আমার কিছু প্রোডাক্ট নেওয়ার ছিল পার্সোনাল কেয়ারের জন্য।
তো। হ্যাঁ
আর ডিম টিম, ওই দেশি ডিমগুলো নেওয়া হলো। আর এখন বাবুর জন্য খাবার নিতে এসেছি, জাগরি ঠাগরি শেষ হয়ে গেছে, দুধ শাম এই সমস্ত কিছু নিয়ে এখন জানি না বাড়ি যাব তো, বাড়ি যাব।
হুম
বাইরে বেরিয়েছি, হালকা ফুলকো তো কিছু একটু খেতে হবে। যেতে যেতে একটা দোকান দেখতে পেলাম, ওখানে আমরা এখন একটু চিকেন পপকর্নটা খাবো। তো দিচ্ছে বানিয়ে, তারপরে খাই। পকোড়া নিয়ে নিয়েছি, টমেটো কেচাপ আর কাসুন্দি রয়েছে। তারপরে এখানে চলে এসেছে চাট মশলা টশলা দেওয়া চিকেন পপকর্ন আর ধনিয়া চাটনি রয়েছে এখানে। আমাদের দাদা ভাই এখন বলছে মোমো খাবে, তুমি বললে তো?
হুম
তো এখানে দার্জিলিং মোমো এখানে বেশ ভালো টেস্ট করে, তো এখান থেকে চিকেন মোমো এখন নিয়ে পার্সেল করে বাড়ি যাব। মা আছে যেহেতু আজকে অনেকদিন পরে রাত্রে আবার মা থাকছে, সুতরাং সেজন্য নিয়ে যাওয়া। আর তুমি কি খাবে রাত্রে?
খিচুড়ি, স্পেশাল খিচুড়ি তোমার মিস করে রয়েছে দুপুরবেলায়।
হ্যাঁ, স্পেশাল খিচুড়ি। ওটা কিন্তু ওই তেল তেলে পানি নয়, ভুনা খিচুড়ি, আর তার সাথে গ্রেভি দিয়ে মাছ ভাজা।
হ্যাঁ
কি বলে ওটা, পলসন্ডার থেকে অনেক বেস্ট। তুমি খেয়ে বলবে, সিরিয়াস।
দেখি তাহলে।
ধোঁয়া উঠছে দেখো মোমো থেকে।
হ্যাঁ হ্যাঁ দেখো তুমি করে দাও।
দার্জিলিং মোমোগুলো বেশ ভরাট ভরাট হয়, দারুণ লাগে খেতে।
আর তোমার জিএসটি ফাইলটা ওটা কিন্তু হবে না, বুঝলে?
দুটো কেচাপ রয়েছে আর এখানে স্যুপটা মা ঢালছে। খিচুড়ি তো বসিয়ে দিয়েছি, টেস্টি এখন খাবে তোমাদের দাদাভাই। দুপুরে আমরা যেরকম খেয়েছিলাম সেরকম। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এই যে লেবুর রসটা খালি পড়ছে এতে। এতে আদা রসুন পেস্ট, বিভিন্ন গুঁড়ো মশলা, চাট মশলা, লাস্ট হচ্ছে কি লেবুর রস। এই যে বন্ধ। ডিনারে আবারও সেই দুপুরের মতন খিচুড়ি আর মাছ ভাজা বানিয়ে নিয়েছি, যেটা তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়নি সেই কারণে বানালাম। মা আছে, মায়েরও খাওয়া হয়ে যাবে। দেখি ও খাক, খেয়ে বলুক কিরম হয়েছে। আমি তো তখন বলেই দিয়েছি নিজের রান্না বলে বলছি না বলে, তো ও খাক দেন তারপরে বলুক। এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি, তার সাথে মাছ ভাজা মশলা দিয়ে। ধোঁয়া উঠছে কিন্তু, গরম রয়েছে। হ্যাঁ খেয়ে বলো। হ্যাঁ
চলো শুরু করি। কি ঠান্ডা মনে হচ্ছে, একটু কম আছে।
খেয়ে তো দেখলে, এবার বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, টেস্টটা খুব ভালো হয়েছিল কিন্তু।
আর মাছ ভাজাটা?
মাছ ভাজাটা ইউনিক লাগলো, যে লেমন চিকেনের যে মশলা থাকে না ওই টাইপের।
হ্যাঁ, ওরম করে লেমন চিকেন ওভাবেই বানাই। একদিন লেমন এই একদিন তাহলে লেমন চিকেন বানাই বাড়িতে, চলো।
হুম, হ্যাঁ, লেগ বানালেই হবে।
না না তোমাকে দেখানো যাবে না, দেখো, না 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 তোমাকে এখন দেখানো যাবে না। তো যাই হোক, ওদের ভালো লেগেছে। মা, তোমার মা?
আমার হেভি লেগেছে সত্যি।
চলো।
খিচুড়িটা স্বাদটা ভালো ছিল, সুন্দর ভালো,
হ্যাঁ, কি সুন্দর, মাছ ভাজাটাও সুন্দর হয়েছে একবারে।
লেমন চিকেনের মতো মশলাটা।
হুম।
টেকনিক টেকনিক, কিছু কিছু জিনিস নিজের আইডিয়াতেও করতে হয়, মানে অ্যাকচুয়ালি রান্না করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়।
হুম। আ আ আ।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো কোথাও লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটা প্রেস করো নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। টাটা।
মাছটাও ভালো ছিল।